নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন শ্রী,শ্রী,শারদীয়া মা দুর্গা দেবীর সপ্তমী, অষ্টমী, নবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে শুরু করা যাক প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সধা নমস্তুতে। আচমন করবেন। তারপর বাঁ হাতে জল নিয়ে ডান হাতের অনামিকা আঙ্গুল অর্থাৎ চতুর্থ আঙ্গুলটি ডুবিয়ে মুখে তিনবার জলটি ছিটোতে হবে। এরপর বলতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাত জোর করে বিষ্ণুকে স্মরণ করতে হবে। তারপর বলতে হবে নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হপি বা যঃসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যম্বন্তর সূচি। নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্য বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। আচমন করা হলো, মানে নিজেকে শুদ্ধ করে নিলাম। তারপরে সপ্তমী পুষ্পাঞ্জলি মন্ত্র। সচন্দন পুষ্প বিল্লপত্র হাতে নিয়ে বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেবী মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এবার দ্বিতীয়বার হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরৈ যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। তৃতীয়বার সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সপ্তমীর পুষ্পাঞ্জলি মন্ত্র সমাপ্ত হলো বন্ধুরা। এবার অষ্টমীর পুষ্পাঞ্জলি। প্রথমে আচমন করে নেবেন আগের মন্ত্র উচ্চারণ করে, তারপর সচন্দন বিল্লপত্র পুষ্প হাতে নিয়ে প্রথমবার প্রথম মন্ত্র নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। দ্বিতীয়বার নম সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। তৃতীয়বার নমঃ শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটিপরি বিত্তায়ৈ দুর্গায় নমঃ। প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সধা নমস্তুতে। এবার অষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র সমাপ্ত হলো বন্ধুরা। এবার নবমী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র একইভাবে আচমন করে নিতে হবে। তারপর সচন্দন বিল্লপত্র হাতে নিয়ে প্রথমবারের মন্ত্র কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। দ্বিতীয়বার লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সাধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। তৃতীয়বার কলাকাষ্ঠা দ্বিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশ পরত শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন মহাঘোরৈ যোগিনী কোটি পরিবিত্তায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এরপর দেবীর প্রণাম মন্ত্র। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্য স্থাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। তবে বন্ধুরা জানলেন এবার সপ্তমী, অষ্টমী, নবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। তবে বন্ধুরা কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না।